সকলে জাস্ট বিবেকবোধ জাগ্রত হয়, সেজন্য এই মেসেজমূলক কাজটা আমি করে থাকি। এখানে বাংলাদেশ চারুশিল্পী পরিষদ কর্তৃক আয়োজিত একটা Calligraphy ও গ্রাফিতি প্রতিযোগিতা এক্সিবিশন, যেটা প্রত্যেক বছর তারা আয়োজন করে থাকে, এটা তাদের দ্বিতীয় আয়োজন। এটা মূলত আমার যেটা করা এখানে হলো যে আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, এটা একটা মেসেজমূলক একটা থিমে একটা কাজটা করা, যেখানে আল্লাহ যখন ছাড় দেন তখন সে আকাশের যেমন পাখি মুক্ত আকাশে উঠতে পারে, সেই থিমটা উপরের দিকে, এবং নিচে আল্লাহ যখন তাকে ধরে এবং তাকে হ্যান্ডকাপ দেওয়ার যে একটা থিম এখানে দেওয়া, এবং যে নিচে অন্ধকার কিংবা আগুনের যে একটা থিম দেওয়া, that means আল্লাহ যদি ধরে তাকে শেষ পরিণতি জাহান্নাম। এটা আমার নিজেকে এবং সকলে জাস্ট বিবেকবোধ জাগ্রত হয়, সেজন্য এই মেসেজমূলক কাজটা আমি করে থাকি এবং এই সিরিজের কাজ সামনে ইনশাল্লাহ আরও বেশি করা হবে। কেউ যদি আমাদের এই এক্সিবিশনে কোনো পেন্টিং তার পছন্দ হয়, সে যদি নিতে চায়, সে আমাদের যারা আয়োজক যারা আছে তাদের সাথে যোগাযোগ করতে পারে, অথবা আর্টিস্টের নাম, নাম্বার, ফোন নাম্বার দেওয়া আছে, সেখান থেকে সে কালেক্ট করে সে কালেক্ট করতে পারে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।